নমস্কার। মেঘমালার পক্ষ থেকে মুক্তধারাকে জানাই ধন্যবাদ আমাদের আজ এই মঞ্চে সুযোগ করে দেওয়ার জন্য। আজকে আমাদের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের উৎসর্গ কবিতার অংশ থেকে নেওয়া কবিতা ভোরের পাখি। পরিচালনা সুব্রত দে, আবহ সৌরভ ভট্টাচার্য। শুরু করছি কবিতা ভোরের পাখি। ভোরের পাখি ডাকে কোথায়, ভোরের পাখি ডাকে, ভোর না হতে ভোরের খবর কেমন করে রাখে। এখনো যে আধার নিশি জড়িয়ে আছে সকল দিশি, কালীবরণ পুচ্ছ ডোরের হাজার লক্ষ পাকে, ঘুমিয়ে পড়া বনের কোণে পাখি কোথায় ডাকে।
ভোরের পাখি ডাকে কোথায়, ভোরের পাখি ডাকে, ভোর না হতে ভোরের খবর কেমন করে রাখে। ওগো তুমি ভোরের পাখি, ভোরের ছোট পাখি, কোন অরুণের আভাস পেয়ে মেলো তোমার আঁখি, কোমল তোমার পাখার পরে সোনার রেখা স্তরে স্তরে বাঁধা আছে ডানায় তোমার উষার রাঙা রাখি। ওগো তুমি ভোরের পাখি, ভোরের ছোট পাখি। ভোরের পাখি ডাকে কোথায়, ভোরের পাখি ডাকে, ভোর না হতে ভোরের খবর কেমন করে রাখে।
রয়েছে বট শতেক জটা, ঝুলছে মাটি বেপে, পাতার উপর পাতার ঘটা উঠছে ফুলে ফেপে, তাহারি কোন কোণের শাখে নিদ্রাহারা ঝিঝির ডাকে বাঁকিয়ে গ্রীবা ঘুমিয়েছিলে পাখাতে মুখ ঝেপে, যেখানে বট দাঁড়িয়ে একা জটায় মাটি বেপে।
ভোরের পাখি ডাকে কোথায়, ভোরের পাখি ডাকে, ভোর না হতে ভোরের কেমন করে রাখে?
ওগো ভোরের সরল পাখি, কহ আমায় কহ, ছায়ায় ঢাকা দ্বিগুণ রাতে ঘুমিয়ে যখন রহ, হঠাৎ তোমার কুলার পরে কেমন করে প্রবেশ করে আকাশ হতে আধার পথে আলোর বার্তা বহ। ওগো ভোরের সরল পাখি, কহ আমায় কহ।
ভোরের পাখি ডাকে কোথায়? ভোরের পাখি ডাকে, ভোর না হতে ভোরের খবর কেমন করে রাখে?
কোমল তোমার বুকের তলে রক্ত নেচে উঠে, উড়বে বলে পুলক জাগে তোমার পক্ষ পুটে। চক্ষু মেলি পুবের পানে, নিদ্রা ভাঙা নবীন গানে, অকুণ্ঠিত কণ্ঠ তোমার উৎস সমান ছুটে। কোমল তোমার বুকের তলে রক্ত নেচে উঠে।
ভোরের পাখি ডাকে কোথায়? ভোরের পাখি ডাকে, ভোর না হতে ভোরের খবর কেমন করে রাখে?
এত আধার মাঝে তোমার এতই অসংশয়, বিশ্বজনে কেহই তোরে করে না প্রত্যয়। তুমি ডাকো, দাঁড়াও পথে, সূর্য আসে স্বর্ণ রথে। রাত্রি নয়, রাত্রি নয়, রাত্রি নয় নয়। এত আধার মাঝে তোমার এতই অসংশয়।
আনন্দেতে জাগো আজি, আনন্দেতে জাগো, ভোরের পাখি ডাকে যে ওই, তন্দ্রা এখন দাগো। প্রথম আলো পড়ুক মাথায়, নিদ্রা ভাঙা আখির পাতায়, জ্যোতির্ময়ী উদয় দেবী আশীর্বচন মাগো। ভোরের পাখি গাহিছে ওই, আনন্দেতে জাগো, আনন্দেতে জাগো, আনন্দেতে জাগো।
নমস্কার।